কেউ আপাতত লক্ষ্মীপুর শিশু পার্ক আসার নাম নেবেন না, যদি আসার চিন্তা তারা করেন।
কাপলরা আসলে ভালো হবে, কাপলরা আসলে ভালো হবে।
হ্যাঁ অবশ্যই।
আর
আর শিশু পার্ক যে বন্ধ, তোমার কি করণীয়টা কি, তুমি কি বলতে চাও সবার উদ্দেশ্যে?
আমি হতাশ, খুবই হতাশ।
এই হচ্ছে এই হচ্ছে লক্ষ্মীপুর শিশু পার্কের দৃশ্য।
মামা এটা ফেসবুকে সাইড দিন
কিচ্ছু নেই, শুধু আমরা তিন বলদ চার বলদ ছাড়া আর কিচ্ছু নেই।
আছে কাপলদের জন্য সুরক্ষিত জায়গা রয়েছে, কাপলরা আসতে পারবে।
আছে আছে ওই
তো ইন্ট্রো আর টাইটেল দেখে তো বুঝে গেছেন যে আজকে আমরা কোথায় গিয়েছি এবং আজকে আমাদের সাথে কি কি ঘটেছে। তো চলুন বিস্তারিত জানা যাক ব্লগের মাধ্যমে।
যারা ঈদের ছুটিতে লক্ষ্মীপুর শিশু পার্ক আসার চিন্তা ধারা করছেন, আসলে তারা একদমই আসবেন না, কারণ সব কিছু বন্ধ, সব রাইডটাই সব বন্ধ। আসলে এখানে আসলে আপনাদের টাকাটাই শুধু শুধু লস হবে। তো যারা যারা এখানে আসবেন প্ল্যান করেছেন তারা কেউ আসবেন না, কারণ এখানে আসলে আপনাদের একদম ব্যাড লাক যাবে, কারণ এখানে দেখার মতো কিচ্ছু নাই। তো আসলে এখানে আমরা চারজন ছাড়া আর কেউই নাই।
আঙ্গ মতন কাপলরা আছে না বেটা?
আরেকটি কথা আমি তো ভুলে গেছি, এখানে যারা যারা আসবেন অবশ্যই কাপেল নিয়ে আসবেন, তাহলে আপনাদের হ্যাঁ
আমি তো আনুমি শিওর, আমি তো আনুমি শিওর।
তো বুঝতে তো পারলেন যে লক্ষ্মীপুরের একটি নামকরা শিশু পার্কের এই কি হাল অবস্থা। তো এখানে আমরা ঘুরতে আসছিলাম আজকে চার বন্ধু। তো এখানে এসে যে দৃশ্যটা দেখলাম আসলে এটা কখনোই আশা করি নাই, কারণ এখানে আমরা চারজন ছাড়া আর কেউই ছিল না, পুরো পার্কটি ছিল খালি। তার জন্য এই পার্কটাকে আমরা নিজেদের মতো গুছিয়ে নিয়েছি এবং আমরা নিজেদের মতো আনন্দ করেছি।
এই তো
লক্ষ্মীপুর শিশু পার্কে এসে দুই বড় বড় দুই শিশু খেলা করতেছে।
বড় বড় শিশুরা খেলা করছে।
শিশু না কাপল করে দেই, বুঝতে হইব।
এক শিশু পরে অনেক ব্যথা পেয়েছে।
শালা
তো শিশু পার্কটি খালি থাকায় অনেক ভালো হয়েছে, আমরা আমাদের নিজেদের মতো আনন্দ করেছি এবং আমার মনে হয়েছে এটি একটা প্রাইভেট প্লেস এবং আমরা এটি বুকিং করেছি। তা আপনারা দেখতে পাচ্ছেন কেউ নাই আর আমরা অনেক মজা করেছি।
অজরে দেন, অজরে অজরে।
আমরা সাইড দিয়ে উঠেন।
এই দেখুন কিভাবে লক্ষ্মীপুর শিশু পার্কের দোলনাকে অপব্যবহার করতেছে।
আমরা লিচু গাছ
লিফট তো লয় না,
তো আমরা সবাই মিলে লক্ষ্মীপুর শিশু পার্কে ভাঙচুর করতেছি, তা আপনারা চিনে রাখুন।
জাদু
আর আমরা এদিকে ম্যাজিক করছি।
মোবাইলও দেখতে
এই হচ্ছে লক্ষ্মীপুর শিশু পার্কের অবস্থা।
মিয়া রাইড গসল নাকি এর অনুষ্ঠান করা
ইয়া কবে চালু হইব কাকা রাইট?
চলতো না, এডি এডি শো।
হাতুলদা
কি অবস্থা? মজা নাই।
আমি দু হাত তুলে উড়ে যেতে চাই রাতুলের জীবনে। তো আমরা লক্ষ্মীপুর আসার পর শিশু পার্কে আসছি এবং শিশু পার্ক থেকে অবশেষে আমরা হতাশ হয়ে বাসায় ফিরে যাচ্ছি, কারণ কিছু বলার নেই শিশু পার্ক উদ্দেশ্যে। আসলে আমি লক্ষ্মীপুর শিশু পার্কের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, তারা যেন এটি খুব শীঘ্রই চালু করে।
কি রে, কি তোর অবস্থা কে?
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। তো সবাইকে জানাই ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।